নমস্কার, পিপল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। বল এবার সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়ের কোর্টে। কি করবেন মমতা বন্দ্যোপাধ্যায়? কারণ জুনিয়র ডাক্তাররা তাদের কর্মবিরতি প্রত্যাহার করছেন না। তারা পরিষ্কারভাবে বুঝিয়ে দিচ্ছেন তারা এই কর্মবিরতি থেকে সরে আসবেন না। তাদের আদালত 5টার মধ্যে আজকে জয়েন করার কথা বললেও, তাদের কাজে যোগ দেওয়ার কথা বললেও তারা কিন্তু তাদের অবস্থানে অনড়। তারা জাস্টিস ফর আরজিকর, এই মেয়েটির মৃত্যু যেমন কারা কারা খুনি অপরাধীদের দেখতে চায় তাদের, তাছাড়া একগুচ্ছ যে সমস্ত দাবি আছে এবং তার সঙ্গে নতুন যে দাবি যুক্ত হয়েছে সেটা স্বাস্থ্য অধিকর্তা, স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা এবং স্বাস্থ্য সচিবের পদত্যাগ দাবি করে তারা কিন্তু স্বাস্থ্য ভবনের সামনে আন্দোলন শুরু করে দিয়েছেন। অর্থাৎ তাদের এজেন্ডা, তাদের কর্মসূচি তারা পরিষ্কার করে দিয়েছেন। তারা কোনো অবস্থাতেই তারা ফিরবেন না। তারা প্রস্তুতি নিয়ে স্বাস্থ্য ভবনের সামনে গিয়েছেন এবং সেখানে তারা আগের দিন আমরা যখন দেখেছিলাম কলকাতা পুলিশ কমিশনারের কাছে নকল মেরুদণ্ড দিয়ে এসছেন, তেমনি স্বাস্থ্য সচিবের কাছে মস্তিষ্ক নিয়ে গেছেন, বলছে মগজাস্ত্র, তাদের ব্রেনগুলো সমস্তগুলো ক্ষয়ে গেছে বা শেষ হয়ে গেছে এবং ডাক্তারেরা ঝাঁটা হাতে নামছেন। ফলে এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের লড়াইটা বা মোকাবিলা করা ওটা কিন্তু অনেক কঠিন। চলুন আমরা একবার দেখে নিই তাদের এই যে স্বাস্থ্য ভবনের সামনে তাদের বিক্ষোভটা এক নজরে দেখে নিই।
লড়ছে তুমি আমি আবার কে? যুদ্ধকে তুমি আমি আবার কে? লড়াই চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই লড়াই চাই, লড়াই করে বাঁচতে চাই। We want justice, justice for RG Kar. আমার
সিন্ডিকেটের আতুর ঘর, স্বাস্থ্য ভবন সাফাই কর। সিন্ডিকেটের আতুর ঘর, স্বাস্থ্য ভবন সাফাই কর। দুর্নীতির আতুর ঘর, স্বাস্থ্য ভবন সাফাই কর। দুর্নীতির আতুর ঘর, স্বাস্থ্য ভবন সাফাই কর। দুর্নীতির আতুর ঘর, স্বাস্থ্য ভবন সাফাই কর। হায় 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 হায়, স্বাস্থ্য ভবন হায় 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 হায়, হায় হায় হায়, স্বাস্থ্য ভবন হায় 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 হায়, ঠিক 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 ঠিক।
আতুর ঘর, স্বাস্থ্য ভবন সাফাই কর। দুর্নীতির আতুর ঘর, স্বাস্থ্য ভবন সাফাই কর। সিন্ডিকেটের আতুর ঘর, স্বাস্থ্য ভবন সাফাই কর। সিন্ডিকেটের আতুর ঘর, স্বাস্থ্য ভবন সাফাই কর। দুর্নীতির আতুর ঘর। লড়াই লড়াই লড়বে কে? তুমি আমি আবার কে? লড়াই লড়াই লড়ছে কে? তুমি আমি আবার কে? লড়াই জিতবে কে? লড়াই লড়াই চাই, বাঁচতে চাই। কালচারের বিরুদ্ধে লড়াই চাই, স্বাস্থ্য দুর্নীতির বিরুদ্ধে লড়াই চাই।
আপনারা এই বিক্ষোভ দেখলেই পরিষ্কার বুঝতে পারছেন যে যে স্লোগান উঠছে বিক্ষোভ থেকে, সেটা কিন্তু সরাসরি এখন সরকারের বিরোধী, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধী, প্রশাসনের বিরুদ্ধে। এর মধ্যে আর কোনো কিন্তু সত্যি কিন্তু নেই। এবার কি করবেন মমতা বন্দ্যোপাধ্যায়? তিনি কি এদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন? তিনি কি সাসপেন্ড করবেন? তিনি কি শোকজ করবেন? তিনি কি করবেন? তিনি কি কারণ দর্শানোর নোটিশ দেবেন? কারণ আদালত তো বলেছে যে এরপরে 5টার পর যা করার সরকার করবে। আদালত কর্মবিরতিতে তুলে কাজে ফেরার আবেদন করেছিল এবং পরিষ্কার বলেছে এরপরে যা করার আদালত করবে। সেখানে এবার মমতা বন্দ্যোপাধ্যায় কতটা কড়া সিদ্ধান্ত নিতে পারবেন? এখনো পর্যন্ত আমরা দেখছি কড়া সিদ্ধান্ত নেওয়া দূরস্থান, উল্টে কিন্তু আর কি ডাক্তারদের চাপে একটার পর একটা সিদ্ধান্ত কিন্তু অন্য জায়গায় স্বাস্থ্য দপ্তর বা স্বাস্থ্য প্রশাসন নিতে আর কি বাধ্য হয়েছে। যেমন ধরা যাক মেডিকেল কলেজের ডিনকে সরিয়ে দিতে হয়েছে, ডিন এবং চারজন অধ্যাপককেও সেখানে সরিয়ে দিতে হয়েছিল এই ডাক্তাররা আন্দোলনের চাপে। একইভাবে আরজি করে 51 জনের তালিকা তৈরি হয়েছে, তারা হচ্ছে এই যে থ্রেট সিন্ডিকেট, তাদের সদস্য, যেটা এই অভিক, বিরূপাক্ষ, সন্দীপ ঘোষের নেতৃত্বে যারা চালাতেন, তাদের থ্রেট সিন্ডিকেট যেটা তৈরি হয়েছে সেটার সদস্য ছিলেন। এবং 51 জন, তাদের মধ্যে ইন্টার্ন আছেন, তাদের মধ্যে ডাক্তার আছেন, তাদের মধ্যে ছাত্র আছেন। এই যে সিন্ডিকেটটা ও সন্দীপ ঘোষ চালিয়েছিল, তাদের বিরুদ্ধে সেই 51 জনকে তলব করা হয়েছে। ভাবা যায়, একটা হসপিটালে 51 জন, তাহলে আজকে পশ্চিমবঙ্গ জুড়ে কি চিত্র!
মাননীয়া, আপনি কি কিছুই জানতেন না? যদি না জানেন তাহলে সেটা ব্যর্থতা স্বাস্থ্যমন্ত্রী হিসাবে, আর যদি জেনেও ব্যবস্থা না নেন তাহলেও সেটা প্রশাসনিক ব্যর্থতা। দুদিক থেকেই দায় এড়ানো খুব কঠিন। শুধুমাত্র সিপিএমের আমলে বাস্তু ঘুঘুর বাসা ছিল বললে সব দায় অন্যের ঘাড়ে ফেলা যাবে না, কারণ তারপরে 13টা বছর পেরিয়ে গেছে, 13টা বছর। এবং সন্দীপ ঘোষ, অভীক, বিরূপাক্ষ বা কোনো এক দাস, এরা কিন্তু সিপিএমের সময়ের প্রোডাক্ট নয়। আজকে হসপিটালে হসপিটালে যে কোটারি হচ্ছে এবং চমকে ওঠার মতো ঘটনা, যে প্রশ্নপত্র বিক্রি হচ্ছে ডাক্তারদের কাছে, সেই প্রশ্নপত্র যদি দুদিন আগে যায় একরকম রেট, একদিন আগে যায় একরকম রেট, ডাক্তাররা ক্লাস করছেন না, তা সত্ত্বেও তারা পাশ করে যাচ্ছেন। এমনকি প্রতিটা জায়গায় প্রতিটা পদক্ষেপে তাদের ভয় দেখানো হচ্ছে। সেখানে দাঁড়িয়ে পাশ করার পরও তারা যদি রেজিস্ট্রেশন নাম্বার ছাড়া তারা কাজ করতে পারবে না, সেই রেজিস্ট্রেশন নাম্বার নিতে গেলেও এই থ্রেট বাহিনীর মুখে পড়তে হচ্ছে ডাক্তারদের। একাধিক বিষয়, তাহলে কেন জানতেন না? আজকে পুলিশ কেন খবর দেয়নি? তাহলে তো পুলিশের ব্যর্থতা। তাহলে সেই পুলিশের ব্যর্থতা নিয়ে কিভাবে পুলিশ কমিশনার থাকেন? তো সেই যদি স্বাস্থ্য দপ্তরে সেই ব্যর্থতা থাকে, স্বাস্থ্য দপ্তর এটা কেন খবর রাখেনি, তাহলে কিভাবে স্বাস্থ্য সচিব বা স্বাস্থ্য দপ্তরের পদাধিকারীরা থাকে? ফলে দায়টা ঘাড়ে তো স্বাস্থ্য দপ্তরের ঘাড়েই আসবে। ফলে দেখার এবার এই জায়গাটাতেই যে Mamata Banerjee কি পদক্ষেপ নিতে পারেন। উনি বারবার করেই যেটা বলেন, যেটা আমরা শুনেছি, উনি নিজে সেটা বলতে ভালোবাসেন, যে উনি প্রচণ্ড রাফ অ্যান্ড টাফ, উনি শক্ত ডিসিশন নেন। এবার কি হবে? উনি কি এবার শক্ত ডিসিশন নিতে পারবেন? কারণ ডাক্তাররা কিন্তু শুধু পশ্চিমবঙ্গ নয়, এটা সারা ভারত জুড়ে ডাক্তাররা একটা সময় আন্দোলনে নেমেছিল। এইবার একটা ডাক্তারদের কেউ যদি সাসপেন্ড বা শোকজ বা যাই হোক, যা কিছু করা হোক, শাস্তিমূলক পদক্ষেপ নেওয়া হোক, তাহলে কিন্তু ভারতের অন্যান্য জায়গায় ডাক্তাররাও যাকে রাস্তায় নেমেছিল, পথে নেমেছিল, তারাও কিন্তু আবার নামবে সেখানে দাঁড়িয়ে। ইতিমধ্যেই ডাক্তাররা যেটা দাবি তুলেছে, জুনিয়র ডাক্তাররা, যে সন্দীপ ঘোষ তো এখন জেলে, তো তাকে এখনো পর্যন্ত শুধুমাত্র সাসপেন্ড করে রেখে দেওয়া হয়েছে কেন? কোনো ডিসিপ্লিনারি অ্যাকশন তার বিরুদ্ধে নেওয়া হয়নি কেন? সাসপেন্ড তো 3 মাস পর উঠে যাবে, সেখানে এখনো তার সাসপেনশন কেন? অভিক দত্ত বা বিরূপাক্ষের বিরুদ্ধেও সেই কোনো কঠিন পদক্ষেপ এখনো নেওয়া হচ্ছে না কেন? এবং এই যে রাজ্য জুড়ে যে ডাক্তাররা নিরাপত্তার অভাব বোধ করছেন, সেখানে দাঁড়িয়ে কোনো স্ট্রং মেজার কেন সরকারের তরফে বলা হচ্ছে না নেওয়া হবে? ফলে এই যে আন্দোলন, এই যে ডাক্তারদের আন্দোলন, দেখুন ডাক্তাররা তো রোগী দেখে, রোগীদের চিকিৎসা করে, রোগ দূর করে, কিন্তু আজকে আমাদের যে সামাজিক ব্যাধি, ডাক্তারেরা কিন্তু এই সামাজিক ব্যাধি দূর করার কাজে নেমেছেন। যে কাজটা করার ছিল প্রশাসনের, যে কাজটা করার ছিল স্বাস্থ্য দপ্তরের, স্বাস্থ্য এই যে সামাজিক ব্যাধি যে বাসা বেঁধেছে, সেটা কিন্তু আজকে ডাক্তাররা দূর করতে নেমেছেন। এবং সেই জায়গায় কিন্তু আজকে রাজ্যের জনগণ তাদের পাশে এসে দাঁড়াচ্ছেন, সিনিয়র ডাক্তাররা তাদের পাশে এসে দাঁড়াচ্ছেন, আবাল বৃদ্ধ বনিতা তাদের পাশে এসে দাঁড়াচ্ছেন, সবাই জাস্টিস ফর আরজিকর আজকে আওয়াজ তুলেছেন। এবং সেটা শুধুমাত্র এখন জাস্টিসে নেই, সেটা এখন লোকে বলছেন সেটা পুরোপুরি সরকার বা শাসক দলের বিরুদ্ধে সেই জায়গাটা চলে যাচ্ছে। এবার মুখে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেন উনি রাফ অ্যান্ড টাফ, এবার সেটা দেখার সত্যি কি উনি কোনো টাফ সিদ্ধান্ত নিতে পারেন, তার জন্য কি এই সময় দাঁড়িয়ে সরকার প্রস্তুত? অলরেডি সবাই উৎসবে ভুলুন বলে ফেরার কথা বলে উনি রাজ্যের জনগণকে আরও বলা যেতে পারে অক্সিজেন লাগিয়ে দিয়েছেন আন্দোলনে থাকার, কেন সবাই বলছে উৎসবে কেউ থাকবে না। আজকে ডাক্তারদের এখানেও সবাই বলছে কোনো উৎসব নয়, সব রাস্তায় থাকবো, সব সংগ্রামে থাকবো, ফলে কোনো উৎসবে থাকার কোনো বিষয় নেই, সবাই রাস্তায় থাকতে চায়। এই জায়গায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কতটা টাফ হতে পারেন, চলুন আমরাও সেদিকে তাকিয়ে থাকি। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।